এখন আমরা দুই নায়িকা আমাদের মুকুল সোনাকে এই উপহার দেওয়ার জন্য মুকুল সোনা বলতে কি আমরা একটু ভালোবাসি মুকুল সোনা বলি উনি আমার বড় ভাই মুকুল ভাই তো ওনাকে আমরা সাবার নিয়ে আসছি একটা আইফোন দেব আর লেই ফুলের তোরাটা দিয়ে ওনাকে স্বাগতম জানানো হবে তাই এখন ওনার জন্য ওয়েট করতেছি দেখি কয় দেখি কয়টা বাজে

কারণ মুকুল আমরা দুজন অনেক সফলতা হয়েছি বলতে কি দুইটা পেজ ফেলে দুইটা পেজ ফলোয়ার হয়েছে আর দলার তো অনেক দুঃখে আপনাদের দয়া আলহামদুলিল্লাহ মুকুল ভাই পাশে না থাকলে আমরা এত ভালো লেভেলে যেতে পারতাম না আপনাদের দোয়া করছে আর আপনাদের দোয়া আর হলো মুকুল দা সাপোর্ট করছে দেখে এত দূরে আগায়ে আসলাম এখন আপনাকে ফোনটা দিতেছি কেমন লাগতাছে বলেন হিপটা ওরই ভালো আসলে আমারই একটা ইয়া আমাকে অনেকদিন ধরে বলতে যারা যে আমাদের বাসায় আসেন আমাদের বাসায় আসেন আসা হয় না তে প্রিয় দর্শক আমরা বলতে চাই আমরা কিন্তু সবাই মানুষ আমরা সবাই কি করব মানে হাল ছাড়বো না এখন কিন্তু ফেসবুক অনেক সুবিধা দিয়েছে সবার কি সেটআপ দিতেছে কিন্তু সেটআপটা কখন দিতেছে জানেন আবল তাবল কোনো ভিডিও ছাড়বেন না সেটা আগে কোনো ম্যাজিক দিবেন না সরাসরি ভিডিও ছাড়বেন আপনার পেজটা যখনই র্যাঙ্ক একটু র্যাঙ্কে চলে যাবে তখনই আপনি সেট আপ হবে আর এখনকার সেট আপে আপনার ওই যে চার হাজার ফলোয়ার তিন হাজার ফলোয়ার এক হাজার ফলোয়ার লাগে না আপনার দুইশো ফলোয়ার হতেও একশো ফলোয়ার হতেও আমি অনেক সেট পেয়েছি

এই আখি মিডিয়া আমাদের যে একটা আইফোন এই আর তোমার সিনেমার নাম কি আফরিন মিডিয়া আফরিন মিডিয়া এই দুটো পেজের জন্য ফেসবুক কাছে আমি অনুরোধ করতেছি আমি মুকুল হোসেন আপনি ফেসবুক ভাইরা আপনারা জানেন যে গত আগে কিন্তু আমার অনেক ভিডিও আপনারা পেয়েছেন হয়তো ইদারিন ভিডিও পান না কারণ আমি এখন অন্য কাজে ব্যস্ত থাকি ভিডিও মিডিও কম করি সবাই ভালো থাকবেন আর ওই দুইটা পেজে সেট আপ দেওয়ার চিন্তা করবেন আর প্রিয় দর্শক আপনারা হাল ছাড়বেন না আমাদের পাশে থাকবেন আর এই ভিডিওটা এই ভিডিওটা অনবিলম চাই এই ভিডিওতে কেটা কেটা আপনারা শেয়ার দিচ্ছেন কেটা কেটা কমেন্ট দিচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রান্ট দিতে বলে যাবো আমি এত কিছু জানি না আর বলবো না আমি চাই আপনাদের দোয়া তেরো মিলিয়ন যদি এই ভিডিওটা দেখা করে তেরো মিলিয়ন ভিউ যদি যায় আপনাদের দোয়া অতটুকু এই দোয়া তবে একটা কথা আমি শেয়ার করে বলে যাচ্ছি আপনি একটা কমেন্ট করবেন একটা এই পাবেন ভালো পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর